ফরিদপুরের মধুখালী যেই মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমানদের শহীদ করা হয়েছে, তাদের যদি মৃত্যুদণ্ড না দেন, মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে না। ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই হত্যাকারী হিন্দুরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারবে না। হয়তো আপনারা বিচার করবেন, নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে। আমরা কারো উপরে হামলা করতে রাজি নই, কিন্তু আমার ইসলামের উপরে যদি কেউ হামলা করে বসে, আমরা কোন জাতির উপরে হামলা করতে অভ্যস্ত নই, কিন্তু মুসলমান জাতির উপরে যদি কোনো জাতি হামলা করে বসে, আমরা কোন মন্দিরে হামলা করতে অভ্যস্ত নই, কিন্তু আমার মসজিদের উপরে যদি কেউ চোখ রাঙানি দেখায়, মুসলমানদের সিদ্ধান্ত হলো আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা হিন্দুদের নিরাপত্তা দিতে জানি, বৌদ্ধ খ্রিস্টানদের দুর্গা এবং তাদের গির্জার নিরাপত্তা দিতে জানি, কিন্তু আমার ইসলামের উপরে যদি হিন্দুত্ববাদী আগ্রাসন হামলা করে বসে, মুসলমান চোখ উপড়ে ফেলবে। এটা আমাদের মুসলমানদের ঈমানি চেতনা। অগ্রিম আমরা কারো উপরে হামলা করতে চাই না। সময় যেহেতু কম, বিস্তারিত আলোচনা করার মতো সুযোগ নেই। আমি শুধু ইসলামে অমুসলিমদের অধিকার কি এই বিষয়ে সামান্য কয়েকটা আয়াত আর কয়েকটা হাদিস বলে আমার আলোচনা ইতি টানবো। বাকি আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমাদের উপরে অনেকের এই বিরূপ ধারণা থাকতে পারে যে আমরা মনে হয় উগ্রবাদী, আমরা মনে হয় জঙ্গিবাদী, আমরা মনে হয় মানুষকে উস্কাতে বেশি ভালোবাসি। কিন্তু আসলেই বাস্তবতাটা কি এটা জানা দরকার। ইসলামের মূল থিমটা কি অমুসলিমদের ব্যাপারে, এ ব্যাপারে যদি আমি আপনাদের সামনে আয়াত এবং হাদিস পেশ করতে থাকি, অসংখ্য আয়াত এবং হাদিস দেওয়া যাবে। সামান্য কয়েকটা আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করি। দেখুন, বুখারী শরীফের দশ নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম আলাইহিস সালাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হলো সে যার হাতের দ্বারা, জবানের দ্বারা অন্য কেউ কষ্ট পাবে না, সেই হলো মুসলমান। যারা মুহাদ্দিসিনে কেরাম আছেন তারা ভালো করেই বুঝবেন এই হাদিসটা মুতলাক, মুকাইয়াদ না, কোনো কয়েদ নাই। তার মানে রাসূল আরবির হাদিস থেকে বোঝা যায় তোমার হাতের দ্বারা আর এই জবানের দ্বারা মুসলমানও নিরাপত্তার সাথে থাকতে হবে, বেঈমানদেরও নিরাপত্তা দিতে হবে। যদি না দিতে পারো তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না। আর এক হাদিসের মধ্যে রাসূল করিম আলাইহিস সালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়ামানা জারুহু বাওয়াইকা, তোমার অনিষ্টতা থেকে যদি তোমার প্রতিবেশী নিরাপত্তা না পায় তাহলে তুমি পাক্কা ইমানদার হতে পারো না। প্রতিবেশী বলে শুধু রাসূল আরবি মুসলমানদের উদ্দেশ্য করেননি, অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা এটাও নবীজির ইশারা, এটাও নবীজির ইঙ্গিত যে তোমার প্রতিবেশী হোক সে মুসলমান হোক সে বেঈমান, সে যাই হোক না কেন, তোমার দ্বারা যেন সে তোমার দ্বারা কোনো কষ্ট না পায়, এটা রাসূল আরবি আলাইহিস সালামের আদেশ। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজিকে প্রতিবেশীদের ব্যাপারে এত বেশি নসিহা করতেন, এত বেশি নবীজিকে আদেশ দিতেন। নবী একদিন বলেই ফেললেন, মা জালা জিবরিল ইউসুনি বিল জার হাত্তা জানান্তু আন্নাহু সাইয়ুয়ারিসুহু। আমি প্রতিবেশীর হকের ব্যাপারে এত এত বেশি নির্দেশনা পেয়েছি, আমি এক পর্যায়ে ধারণাই করে বসতাম যে এমন হতে পারে যে প্রতিবেশীকে আমার সম্পত্তির ব্যাপারে তাদের ওয়ারিস বানায় না দেওয়া হয়। এতটা বেশি প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে জিবরিল আমিন এতটা বেশি আমাকে ওসিয়াত করতেন। ভাইরা, আজ তো প্রতিবেশীর হক আমাদের কাছে নাই। বিএনপি আওয়ামী লীগরে মারে, আওয়ামী লীগ বিএনপি রে মারে, জাতীয় পার্টি ক্ষমতা আসলে মারবে। বাংলাদেশের বান্ন বৎসরের ইতিহাসে আমরা এটাই দেখি। এখন আবার অন্যরা মানে না, নৌকা ইগল রে মারে, ইগল নৌকারে মারে। কথা বলেন, আছে না নাই? এই যে প্রতিবেশী প্রতিবেশীর উপরে হামলা করা, আমি কোন নির্দিষ্ট সংগঠন বা দলের রাজনৈতিক ব্যক্তিত্ব নই, সুতরাং কোন দলের দিকে ইঙ্গিত করে কথা বলা আমার উদ্দেশ্য না। বাংলাদেশের বান্নটা বৎসরের ইতিহাসে আমরা এটাই দেখেছি, যারা যখন ক্ষমতায় আসলেন বিপক্ষ শক্তির উপরে হামলা করেন, প্রতিবেশী প্রতিবেশীর উপরে হামলা করেন। এটা মনে রাখা চাই, আপনি যেই প্রতিবেশীর উপরে হামলা করেন, আপনার ইন্তেকালের পর ওই প্রতিবেশীটাই কিন্তু আগে আপনার কাজে লাগে। ওই প্রতিবেশী আপনার কবর খনন করতে যায়, ওই প্রতিবেশী আপনার কবরের বাঁশ কাটতে যায়। সুতরাং কেউ কোনো প্রতিবেশীর উপরে হামলা করা, জুলুম করা, এটা ইসলামের কোনো আদর্শ নয়। শুধু ইসলামের মুসলমানের ব্যাপারে এমন কথা এমন নয়। বুখারী শরীফের মধ্যে তিন হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস, রাসূল করিম আলাইহিস সালাম বলেন, দেখো, মান কাতালা মুআহাদা লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, যদি কোনো ব্যক্তি কোনো অমুসলিম নিরাপত্তায় নিরাপত্তায় আবৃত কোন অমুসলিমকে যদি কোনো মুসলমান হত্যা করে, আল্লাহর নবী বলেন লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ ওয়া ইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, অথচ জান্নাতের ঘ্রাণ চল্লিশটা বছরের দূরত্বের রাস্তা থেকে জান্নাতের ঘ্রাণ পায়। এমন জান্নাতের ঘ্রাণ যদি কোনো অমুসলিমকে কোনো মুসলমান হত্যা করে, ওই মুসলমান জান্নাতের যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণটুকু পাবে না। ভাবতে পারেন কি মানবতার নবী, কি দয়ার নবী, রহমতুল্লিল আলামিন শুধু মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করেননি, তিনি অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করেছেন, সমস্ত অমুসলিমদের অধিকারকে সংরক্ষণ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে অমুসলিমদের অধিকার দিয়েছেন। ইসলামে অমুসলিমদের টোটাল দিক থেকে অধিকার দেওয়া হয়েছে। এজন্যই আমরা অমুসলিমদের দুর্গাপূজায় হামলা করি না, তাদের মন্দির মন্দির ভাঙচুর করি না, তাদের সম্পত্তিকে লুণ্ঠন করি না। কিন্তু এটা সুস্পষ্ট কথা, আমরা তাদের উপর হামলা করি না আল্লাহ এবং রসুলের নির্দেশে। আর আল্লাহ তাআলা পাশাপাশি আর একটা হুকুম জারি করলেন, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, অমুসলিমদের উপর হামলা করবা না, জুলুম করবা না। এতটুকু ক্ষান্ত নাই। দেখো খবরদার, কোন অমুসলিমকে বন্ধু বানানো যাবে না। সুতরাং আজকে যারা আমেরিকার দালালি করেন, চায়নার দালালি করেন, ইন্ডিয়ার দাদাবাবুদের দালালি করেন, সুস্পষ্টভাবে একথা বলা যায়, যারা অমুসলিমদের দালালি করেন তারা যত বড় রাবেয়া বসরি আর হাসান বসরি হোক না কেন, আল্লাহর হুকুম অনুযায়ী তারা পরিষ্কার আল্লাহ বিদ্বেষী। একথা সুস্পষ্টভাবে বলা যায়, কারণ আল্লাহ বলেছেন অমুসলিমদের বন্ধু বানিও না। শুধু তাই নয়, আজকে আমরা বেশ কিছু সময় দেখছি ইন্টারনেটের মাধ্যমে, গুগলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখি অনেক মুসলিম মেয়েরা অমুসলিম ছেলেদের সাথে সম্পর্কে জড়াচ্ছে, এবং এই ষড়যন্ত্রটা অত্যন্ত গভীরভাবে তারা আমার মুসলিম মেয়ে সমাজ যুবতীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্ন ধরনের আশার বাণী শুনিয়ে, বিভিন্নভাবে তারা সহি সুফি রূপে তারা এসে আমার বোনদের মাথাকে, ব্রেনকে ওয়াশ করছে। কি বলে জানেন? আপনার ফেসবুকে আসবে হয়তো হিন্দু আইডি দিয়ে অথবা মুসলিম আইডি দিয়ে। মুসলিম আইডি দিয়ে প্রথম আপনার সাথে প্রেম করার চেষ্টা করবে, যদি একান্ত ব্যর্থ হয় তাহলে অমুসলিম আইডি দিয়ে আসবে। এসে একজন মুসলিম নারী একটা যুবক দিকে এসে মেসেজ দিবে। কি মেসেজ? যে আসলে আমি মুসলমান হতে চাই, আপনি যদি দয়া করে আমাকে ইসলামের ব্যাপারে একটু সাহায্য করতেন তাহলে আমার মুসলমান হতে একটু সহজ হতো। ব্যাস, মুসলিম নারী যুবতী প্রথম ষড়যন্ত্রে অ্যাটাক হয়ে গেল। ও মনে মনে ভাবতেছে আমার ওসিলায় যদি একজন বেঈমান মুসলমান হয় তাহলে তো আমার কপাল কত ভালো, আমি জান্নাত পেয়ে যাব। এই যে ধোকা দিয়ে প্রথম তাকে মেসেঞ্জারে অ্যাড করে নিল।
একদিন কথা হচ্ছে, দুদিন কথা হচ্ছে, চার দিন কথা হচ্ছে, আস্তে ধীরে ধীরে তারা প্রেমের সম্পর্কে জড়াচ্ছে। কিভাবে? ছেলে প্রস্তাব দেয় যে যদি তুমি আমার সাথে বিয়ে বসো তাহলে আমি তোমাকে বিয়ে করে ফেলবো, আমিও কালেমা পড়ে মুসলমান হব। বাস আমরা দুইজন মুসলমান হয়ে সুন্দর একটা সংসার গঠন করলাম। এভাবে করে প্রেমের জালে আবদ্ধ আবদ্ধ করে তারা আমার মেয়ে সমাজকে, আমার মুসলিম মেয়ে সমাজকে তারা তাদের জালে আবদ্ধ করে মিট করে, দেখা সাক্ষাৎ করে, মিষ্টি খাওয়ায়, ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় দেয়, ওটার মধ্যেও কালো জাদু ঢুকায়। যখন এই মেয়েকে যখন কোনো কিছু গিফট দেওয়া হচ্ছে, ওর মধ্যে কালো জাদু ঢুকিয়ে তারা তো কুফরি কালাম দিয়ে সব করতে ব্যস্ত, কারণ তাদের তো আর ইমান নাই, আল্লাহর ভয় নাই। কুফরি কালাম করলে সমস্যা কি তাদের? ব্যাস তারা কুফরি কালাম করে একটা মেয়ের ভেতরে তার পরিপূর্ণ ভালোবাসাটা ঢুকিয়ে দিল। সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে। আরো গভীরে পৌঁছে এই মেয়েটাকে আস্তে ধীরে ভারতে পাচার করে দেয়। ফলাফল কি হয়? এই মেয়েটা ইন্ডিয়া যাওয়ার পর সে পতিতালয় তার জায়গা হয়। আমার মা বোনরা যারা আজকের আলোচনা শুনছেন তাদের জানা দরকার, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই যে আপনি একজন হিন্দুকে বুঝা কালেমা পড়া মুসলমান করাবেন, এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টান, আর তারা তো আসমানি কিতাব পেয়েছিল, আসমানি আল্লাহর উপরে তাদের বিশ্বাস আছে। এরপরও আল্লাহ পাক সেই আহলে কিতাবদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন। যদি আসমানি কিতাব পাওয়া ইহুদি আর খ্রিস্টানদের বন্ধু বানানো আল্লাহর তরফ থেকে যদি হারাম হয়, যারা গরুর মুখ খায়, যারা হিন্দুদের, যেই হিন্দুরা মূর্তির পূজা করে, তাদের সাথে মুসলমান মেয়েদের বন্ধুত্ব দূরের কথা, হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে কথা বলাও হারাম। অথচ সেই কাজে আমার মেয়ে, আমার বোনেরা আকৃষ্ট হয়ে যাচ্ছেন, তাদের সাথে সম্পর্ক করা হচ্ছে। আস্তে ধীরে এই মেয়েরা তারা ফিজিক্যালি সেক্সুয়ালে তারা জড়িত হয়ে যায়, আস্তে ধীরে তাদের শেষ ঠিকানা হয়ে যায় পতিতালয়। ছিল এক সম্ভ্রান্তের নারী, পরিবারের সন্তান, আজ হয়ে গেল পতিতার পতিতালয়ের একজন সদস্য। আমরা স্পষ্ট করে বলি, আমাদের বাংলাদেশে আমরা বিভিন্ন সময় পত্রিকার মাধ্যমে আমরা দেখি যে অনেক হিন্দু যুবকরা মুসলমান মেয়েদের, যুবতী মেয়েদের এভাবে আকৃষ্ট করছে। আমরা স্পষ্ট করে প্রশাসনকে বলছি, আমার মা, আমার মায়ের ইজ্জত, আমার একজন বোনের ইজ্জত, আমার একজন মেয়ের ইজ্জত, আমার একজন মুসলিম যুবতী নারীর ইজ্জত মানেই বাংলাদেশের সমস্ত মুসলমান নারীদের ইজ্জত। যদি আমার কোন মেয়ের ইজ্জত এভাবে ভুলুণ্ঠিত করতে থাকা হয়, প্রশাসন যদি এটা বন্ধ করে উদ্যোগ উদ্যোগ না নেয়, যেখানে ধরা পড়বে ওই হিন্দু যুবককে জীবন্ত পুঁতে ফেলবে মুসলমানরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, মুসলমানদের শত্রুরা, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
আমরা স্পষ্ট করে বলি, আমরা হিন্দু যারা আমাদের এলাকায় আছেন, আজ পর্যন্ত দেখানো যাবে না। ভারতের বাবরি মসজিদে যখন হামলা হয়েছিল, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ পাঁচ লক্ষ মানুষের বহর নিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত লং মার্চ করেছিলেন। এর মাঝখানে কোন একটা মন্দিরে কোন মুসলমান হামলা করেনি, কোন একজন হিন্দুর উপরে কোন মুসলমান হামলা করেনি। বাবরি মসজিদের হামলার কারণে বাংলাদেশের কোন মন্দিরে কোন মুসলমান হামলা করেনি। আজও পর্যন্ত হাটহাজারী মাদ্রাসার পাশে হিন্দুদের গিট মূর হিন্দুদের অনু হিন্দুদের সেখানে পূজার জায়গা মন্দিরটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অনেক সময় অনেক আলেমরা সেটা নিরাপত্তা দেয়, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার বাংলাদেশের মুসলমানদের ইমানি দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমার পায়ের উপরে পা রেখে ঝগড়া করতে আসো, এমন লাথি খাবা ইন্ডিয়া ফাঁকা টাইম পাবা না। আমরা কোন মুসলমান অমুসলিমদের উপর, আরে এটা তো আমার সাংবিধানিক অধিকার, আমার সংবিধান আমার অধিকার দিয়েছে, আমরা আমাদের বিধান নিয়ে বেঁচে থাকবো, আমরা আমাদের কথা বলতে পারবো, আমরা আমাদের দাবি করতে পারবো। কিন্তু আমাদের এই দাবিটাকে আবার যদি রাজনৈতিক বক্তব্য হিসেবে ধরে নেন, তাহলে আজকে আপনারা দেখেছেন মধুখালীতে যেই অন্যায়ভাবে আমার মুসলিম যুবকদেরকে হত্যা শহীদ করা হয়েছে, মুসলমানরা তো নীরব আছে। আমি এ ব্যাপারে যাওয়ার আগে আর দুটি আয়াত আর হাদিস আপনাদের সামনে পেশ করি। দেখেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাযী লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলেছেন, যদি কোনো অমুসলিম তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না দেয়, যদি কোনো অমুসলিম তোমাদের উপরে জুলুম না করে, আল্লাহ বলেন খবরদার, তাদের উপরে তোমরা অন্যায় করো না, তাদের উপরে কোনো জুলুম করো না। কোন অমুসলিম যদি অন্যায় না করে তার উপরে তুমি জুলুম করতে পারো না। আল্লাহ পাক স্পষ্ট করে কোরআন শরীফের আয়াতে বলেছেন। শুধু তাই নয়, আবু দাউদের তিন হাজার বাহান্ন নম্বর হাদিস দেখেন, রাসূল করিম বলেছেন, আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাআতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন। নবী বলেছেন, তোমার অধীনস্থ কোন মুসলিম যদি থাকে, খবরদার তার সম্পত্তি জোর করে দখল করো না। কোন মুসলিম যদি তোমার এলাকায় থাকে, জোর জবরদস্তি করে তার উপরে কোনো কিছু তুমি চাপিয়ে দিতে পারো না। কেউ কোনো মুসলিমের উপরে জুলুম করতে পারো না। এটা আমার নবীর আদেশ। এজন্যই আমরা কোনো মুসলিমকে কষ্ট দিই না, আমরা কোনো মুসলিমদের মন্দিরে হামলা করি না, কোনো গির্জায় হামলা করি না, কোনো প্যারোডতে হামলা করি না। এটা আমাদের ঈমান, নবীর হুকুম ফরমান রক্ষা করার জন্য, ঈমান হেফাজতের জন্য আমরা কোনো মুসলিমের উপর হামলা করি না। কিন্তু এটা সুস্পষ্ট কথা, নবীর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও, আল্লাহর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও, সেই আল্লাহর আর একটা বিধানও কিন্তু আছে। আল্লাহ বলেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তাতাদু। খবরদার, তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করবা। সুতরাং সুস্পষ্ট কথা এটা যে আমরা কোন মুসলিমের উপর অন্যায়ভাবে হামলা করতে চাই না, কিন্তু কোন মুসলিম যদি আমাদের গলার উপরে ছুরি চালায়, আমাদের পায়ের উপর পা রেখে যদি ঝগড়া করতে আসে, আমার মা বোনদের ইজ্জত নিয়ে যদি কোন মুসলিম টানাটানি করে, আমার কোন যুবককে যদি মিথ্যা অপবাদ দিয়া যদি তাদেরকে শহীদ করতে হয়, শহীদ করা হয়, আর তাদেরকে যদি গ্রেফতার আপনারা না করেন, এটা মনে রাখবেন মুসলমানদের ইমানি চেতনা। আমি আপনাদের শুনিয়ে যাচ্ছি, ফরিদপুরের মধুখালী যেই মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমানদের শহীদ করা হয়েছে, তাদের যদি মৃত্যুদণ্ড না দেন, মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে না। ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই হত্যাকারী হিন্দুরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারবে না। হয়তো আপনারা বিচার করবেন, নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে। আজকে আমাদের মাথার পায়ের উপরে পা রেখে মাঝে মধ্যে আমাদের উপরে হুমকি দেওয়া হয়। কখনো বলা হচ্ছে সিলেট থেকে খুলনা পর্যন্ত বিরাট একটা অঞ্চল নাকি দাদারা দখল করবে, তারা বলে এটা নাকি তাদের সম্পত্তি। আমরা স্পষ্ট করে এটাও বলেছি, তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময় অর্জিত যেই স্বাধীনতা, দুই লক্ষ মায়ের ইজ্জত ভুলুণ্ঠিত হওয়ার পর অর্জিত আমার যেই স্বাধীনতার এক ইঞ্চি মাটি যদি তোমরা দাদারা দখল করতে আসো, এমন পিটানি খাইবা দুটি বা টাইম পাবা না মেয়া। আর এই মাটি আমার, এই মাটি আমার গর্বের, এই মাটি আমার ইসলামের, এই মাটি নিয়ে ষড়যন্ত্র করলে এটা তো বরদাস্ত করা যায় না। আশ্চর্য হয়ে বলতে হয়, আজকে মুসলমানদের উপরে চড়াও হওয়ার জন্য শত চেষ্টা করা হচ্ছে, ফলাফল কি হবে? তোমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিবা আর মুসলমানরা গজওয়ে হিন্দের ডাক দিবে।
এই তো শেষ ফলাফল। আর আমরা তো এটার অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ। কবে সেই সময়টা আসবে আমরা তো সেটার জন্য প্রতীক্ষায় আছি। এজন্য আমরা স্পষ্ট করে বলি, হিন্দু মুসলিম দাঙ্গা লাগার জন্য মাঝখানে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা মুসলমানেরও কেউ না, হিন্দুদেরও কেউ না, তারা তৃতীয় পক্ষ কোন শক্তি যারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায়। সুতরাং এদেরকে তো কঠোর হস্তে দমন করা দরকার। যদি এদেরকে কঠোর হস্তে দমন না করা যায়, আজ হোক কাল হোক এরা বাংলাদেশ সহ আমার বাংলা, আশ্চর্য হবেন আপনারা, আমার বাংলাদেশে একটা সংগঠন আছে যারা অখণ্ড ভারত প্রতিষ্ঠার আন্দোলনে তারা চেষ্টা করে। অখণ্ড ভারত মানে কি জানেন? এই বাংলাদেশ, পাকিস্তান আর ভারত এক হবে আবার। তার মানে আমার বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। আমার বাংলাদেশের কখনো সেন্ট মার্টিনের দ্বীপ নিয়ে ষড়যন্ত্র করা হয়, কখনো ইদার ইদানিং আপনারা দেখেছেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু সেখানে দস্যু তৈরি হয়েছে যারা সরকার মানে না, তাদের সরকার আলাদা, তাদের হুকুম আলাদা, তাদের সব কিছু আলাদা। আমরা মুসলিমরা যদি শুধু এই ঝিমিয়েই থাকি তাহলে আজ হোক কাল হোক আমাদের উপরে বিরাট এই অসভ্যতা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। এই জন্য শেষ আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, যদি আমার বাংলাদেশের মুসলিম ভূখণ্ডে আমার উপরে হিন্দুত্ববাদী শক্তি হোক না কেন, আমেরিকার শক্তি হোক না কেন, বৌদ্ধ বা চীনের শক্তি হোক না কেন, আমরা গোলাম কার? এ বলেন বলেন, আমরা গোলাম কার? আমরা আমেরিকার দালালি করি, আমরা চায়নার দালালি করি, আমরা ইন্ডিয়ার দাদাদের দালালি করি, আমরা দালাল কার? সুতরাং আল্লাহর দালালি করতে গিয়া যেমন নীরব থাকতে পারি, তেমন গর্জন দিয়েও আবার জাগতে পারি। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।